নমস্কার। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি এবং আমাদের সনাতন ধর্মে কুকুরকে খাওয়ানোর কিছু উপকারিতা বা বেনিফিট সম্পর্কে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, আমাদের পরমেশ্বর ভগবান, আমাদের প্রাণের ঠাকুর শ্রীকৃষ্ণ পর্যন্ত বলেছেন, যে ব্যক্তি কুকুরকে কেবলমাত্র একটি টুকরো রুটি খাওয়াতে পারেন, তাহলে সেই ব্যক্তি জীবনে এই ৮টি সুখ বা ৮টি বিশেষ সুবিধা সেই ব্যক্তি কিন্তু জীবনে লাভ করেন। এবং কোনো ব্যক্তি যদি এই ৮টি উপকার সম্পর্কে জেনে নেন, তাহলে সেই ব্যক্তির জীবনেও কিন্তু ধন্য হয়ে যাবে। সেই ব্যক্তির জীবনে কখনোই কোনো দুঃখ, কষ্ট, দরিদ্রতা কিছুতেই আসবে না, যদি ৮টি সুযোগ সুবিধা সম্পর্কে বা উপকারিতা সম্পর্কে সেই ব্যক্তি জেনে নেন। যাই হোক, দেখুন, pouranik কথা অনুসারে একবার দ্রৌপদী শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে, হে প্রভু, কুকুরকে খাবার খাওয়ালে মানব জীবনে সত্যি কি উন্নতি আসে বা কিছু লাভ কি পাওয়া যায়? দ্রৌপদীর এই জিজ্ঞাসুতে শ্রীকৃষ্ণ স্বয়ং বলেন, অবশ্যই, শুধু কুকুরকে না, যে কোনো অবলা প্রাণীকে যদি খাদ্য আহার প্রদান করা হয় তাহলে তারা মনে মনে কিন্তু প্রসন্ন হন, তারা মনে মনে আশীর্বাদ প্রদান করেন এবং সেই আশীর্বাদ মানুষের জীবনে সফলতা এবং প্রগতিকে সুনিশ্চিত করে। কারণ কোনো পশুই দেখবেন কথা বলতে পারে না, কোনো পশু নিজের চাহিদা, নিজের ইচ্ছা অনিচ্ছাকে ব্যক্তও করতে পারে না, কিন্তু মনুষ্যের মতোই প্রত্যেক পশুর ক্ষুধা, তৃষ্ণা এবং ব্যথার অনুভব হয়। এবং কুকুর অত্যন্ত দেখবেন সেন্সিটিভ অ্যানিম্যাল, অত্যন্ত প্রভুভক্ত প্রাণী। পূর্বজন্মের পাপের কারণে কুকুর হয়ে জন্মাতে হলেও এদের মধ্যে দেখবেন বেদনা, সহনশীলতা বা সুন্দর একটি মন রয়েছে, তথা এরা কষ্টতে কাঁদে এবং একটু খাবার পেলেই মনে মনে আনন্দিত হয়। দেখুন, শ্রীকৃষ্ণের এই বাক্যে দ্রৌপদী অত্যন্ত ভাবুক হয়ে পড়েন এবং এই বিষয়ে আরো বিস্তারিত জানার অনুগ্রহ প্রকাশ করেন কেশবের কাছে। দ্রৌপদীর এই অনুগ্রহে শ্রীকৃষ্ণ বলেন, সখী, তাহলে শোনো, কুকুরকে যদি প্রতিদিন এক টুকরো করে কেউ রুটি খাওয়াতে পারেন, সেই মনুষ্যরা কত রকমের লাভ পেতে পারে সেই বিষয়ে তোমাকে এরপর জানাচ্ছি। দেখুন, pouranik প্রথা অনুযায়ী প্রথম রুটি গোমাতাকে প্রদান করা উচিত এবং শেষ রুটি কুকুরের জন্য রাখা উচিত। এটি এক ধরনের বলতে পারি সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক। এটা সত্য যে আজকের দিনে মনুষ্য উচ্ছৃঙ্খলার কারণে ঈশ্বরের বিধান প্রায় ভুলতে এসেছে। তাই অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনে দেখবেন নেতিবাচক প্রভাব বিস্তার করছে। প্রকৃতপক্ষে আমরা দেখুন, যখন আমাদের জীবনের পবিত্রতা এবং ন্যায় পরায়ণতাকে স্থান দিই না, তখন আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন কিন্তু হতে হয়। আর এই প্রথা ভারসাম্যপূর্ণ এবং সঠিক জীবনযাপনের জন্য এটি আমাদের গ্রহণ করা আমাদের স্বাস্থ্য এবং সমৃদ্ধি এবং শান্তির দিকে আমাদেরকে নিয়ে যায়। তথা কুকুরকে খাবার খাওয়ালে ডেফিনেটলি মানব জীবনে শুভ ফল পাওয়া যায়। এতে আপনাদের জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি বহন করে নিয়ে আসে। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান উপকারিতা সম্পর্কে জানিয়ে দিচ্ছি। অনুরোধ করব যে অনুষ্ঠানটির সঙ্গে সম্পূর্ণ থাকুন এবং স্কিপ না করে অনুষ্ঠানটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। নাম্বার 1, দেখুন, কুকুর হলো কাল ভৈরব রাজের বাহন। তাই কুকুরকে যদি প্রতিদিন খাবার প্রদান করা হয় তাহলে কাল ভৈরবরাজ অর্থাৎ স্বয়ং দেবাদিদেব মহাদেব এতে অত্যন্ত প্রসন্ন হন। কারণ মহাদেব নিজেই হলেন পশুপতিনাথ, যিনি এই সমস্ত সংসারের পশুদের সংরক্ষণকর্তা দেব। উনি সমস্ত অবলা প্রাণীদের রক্ষা করেন, নিজের সংরক্ষণে রাখেন। তাই কুকুরকে নিয়মিত খাওয়ালে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও এটি অত্যন্ত পুণ্যের কাজ তথা কোনো অভুক্ত প্রাণীকে খাবার খাওয়ানো শাস্ত্রমতে বলা হয়েছে, এতে জীবনে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, নাম্বার 2, যে ব্যক্তি কুকুরকে প্রত্যেকদিন খাবার প্রদান করেন সেই ব্যক্তির শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকে এবং মৃত্যুর পর জন্ম মৃত্যু জরা ব্যাধির কালচক্র থেকে সেই ব্যক্তি মুক্তি পায় এবং সে ব্যক্তি জীবনে মোক্ষ লাভ করে মৃত্যুর পর। এরপর নাম্বার 3, দেখুন, প্রতিদিন কুকুরকে কোনো ব্যক্তি যদি একটি বেলাও খাবার খাইয়ে থাকেন সেই ব্যক্তির উপর থেকে শনির অন্তর্দশা, শনির সাড়ে সাতি দশা, শনির ঢাইয়া এবং শনির কুনজরের প্রভাব অনেকাংশেই কমে যায়, এমনটা জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে। দেখুন, শনির দশা চললে মানব জীবনে বহু রকমের জটিল থেকে জটিলতর সমস্যা সৃষ্টি হয়ে যায়, সেটা অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক স্তরে বা রোগ জ্বালার ক্ষেত্রে দেখা যায়। এই মতো অবস্থায় কোনো মনুষ্য যদি কুকুরকে খাবার প্রদান করেন নিয়মিত, তার উপর থেকে শনিদেবের কুদৃষ্টি অবশ্যই দূরীভূত হয় এবং সেই ব্যক্তির জীবনে পুনরায় সুখ, শান্তি, সমৃদ্ধি কিন্তু ফিরে আসে। আচ্ছা, এরপর নাম্বার 4, দেখুন, শুধু কুকুরকে নয়, যে কোনো অবলা পশু পাখিকে যদি নিয়মিত খাবার প্রদান করা হয় তাহলে ব্যক্তির জীবনে নবগ্রহের অশুভ প্রভাব দূরীভূত হয় এবং শুভ প্রভাব বিদ্যমান হয়, যার ফলে জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য, অর্থনৈতিক দিকে উন্নতি, মান, যশ, খ্যাতি এগুলি কিন্তু বৃদ্ধি পায়। এছাড়াও কুকুরকে নিয়মিত খাবার খাওয়ালে মানসিক দিকটি অত্যন্ত শক্তিশালী এবং বলবান হয়ে ওঠে, যার ফলে এই সংসারের যাবতীয় সমস্যা বা চাপ ব্যক্তিরা কিন্তু খুব সহজেই মোকাবেলা করতে সক্ষম হন। এরপর নাম্বার 5, দেখুন কুকুরকে নিয়মিত খাবার খাওয়ালে জীবনের অনেক কিছু ক্ষয় ক্ষতি বা আপদ বিপদ থেকেও মুক্তি পাওয়া যায়। এছাড়াও বড় ধরনের অপারেশন বা অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ জন্মকুণ্ডলী থেকে বিনষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, কুকুরকে নিয়মিত রুটি খাওয়ালে মানব জীবনে আয়ু বৃদ্ধি হয় এবং ফেসে যাওয়া টাকা পয়সা ফেরত পাওয়া যায় এবং এই কর্মের মাধ্যমে মানব জীবনে স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উন্নতিকরণ ঘটে এবং বৃদ্ধ বয়সে আপনাকে সুখ অনুভব করার সুযোগ প্রদান করে যদি আপনারা প্রত্যেক দিন দুই বেলা করে কুকুরকে খাবার খাওয়ান। নাম্বার 6, কুকুরকে নিয়মিত বাস্তুর মধ্যে রুটি খাওয়ালে বাস্তু দোষও দূর হয় এবং গৃহের অন্দরে থাকা নেগেটিভ এনার্জি বা নেতিবাচক প্রভাবগুলো বিনষ্ট হয়। শুধু তাই নয়, এই কর্মের মাধ্যমে নিজের সৌভাগ্যকেও ধরে রাখা যায় এবং দরিদ্রতাকে দূর করা যায়। এছাড়াও কুকুরকে খাবার খাওয়ালে জীবন থেকে নেতিবাচকতা দূরীভূত হয়, সুখ শান্তির অনুভূতি প্রদান করে। এছাড়াও এই কর্মের মাধ্যমে মন থাকে প্রাণবন্ত এবং মনে ইতিবাচক চিন্তাভাবনার বিকাশ ঘটে। নাম্বার 7, কুকুরকে নিয়মিত রুটি খাওয়ালে দেবী লক্ষ্মী আশীর্বাদ পাওয়া যায়, মা লক্ষ্মী এতে প্রসন্ন হন তথা জীবনে সুখ শান্তি সমৃদ্ধিরও বৃদ্ধি ঘটে। যারা অত্যন্ত বলতে পারি ফিনান্সিয়াল দিক থেকে দুর্বল হয়ে পড়েছেন, তারা নিয়মিত কুকুরকে খাবার খাওয়ালে অবশ্যই আর্থিক দিকে উন্নতিকরণ ঘটবে এবং ফিনান্সিয়াল দিকটি অত্যন্ত কিন্তু স্ট্রং হবে। নাম্বার 8, দেখুন কুকুরকে যে ব্যক্তিরা নিয়মিত খাবার প্রদান করে থাকেন তাদের জীবনে ঋণ নামক সমস্যা থাকে না। তারা যত বড়ই ঋণে জর্জরিত থাকুক না কেন, একটা না একটা দিন সেই ঋণ থেকে তারা বেরিয়ে ঠিক আসতে পারবেনই। শুধু তাই নয়, সকাল এবং সন্ধ্যা যদি কুকুরকে খাওয়ানো হয় তাহলে ব্যবসা বাণিজ্য অত্যন্ত বলতে পারি সুন্দরভাবে পরিচালিত হয়, কারণ এই কর্ম মাধ্যমে ব্যবসাতে লাভ এর বৃদ্ধি করে এবং সংসারে সমৃদ্ধকে বহন করে নিয়ে আসে। এবং সর্বোপরি কুকুরকে রুটি খাওয়ালে বা যে কোনো অবলা পশু পাখিদেরকে রুটি খাওয়ালে, তাদের যত্ন করলে, তাদেরকে একটু ভালোবাসা দিলে, তাদেরকে একটু সাধ্য সামর্থ্য মতো খাদ্য আহার প্রদান করতে যদি পারেন, তাহলে এতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্তি ঘটে। এছাড়াও অন্যান্য দেবদেবীরাও এই কর্মের মাধ্যমে অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তিকে দুহাত ভরে আশীর্বাদ প্রদান করেন দেবদেবীরা এবং সেই ব্যক্তির পরিবারবর্গের উপরও ঈশ্বরের আশীর্বাদ বা সান্নিধ্য কিন্তু থাকে। দেখুন, ঈশ্বর সর্বদা সমস্ত প্রাণীকুলের জন্য চিন্তিত। তাই আমরা মনুষ্যরা যদি এই অবলা প্রাণীগুলোকে একটু খাবার প্রদান করে থাকি তাহলে এই কর্মের মাধ্যমে স্বয়ং ঈশ্বরের আশীর্বাদের অধিকারী হয়ে উঠব। এছাড়াও কিছু মানুষ বিশ্বাস করেন যে কুকুরের চিৎকার করা বা কান্না অশনি সংকেতকে বহন করে নিয়ে আসে, অর্থাৎ জীবনে অশুভ প্রভাব বিস্তার করে। তবে এটি pouranik বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায়ের মধ্যেই প্রচলিত। এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের উপর ভিত্তি করে। তাই কুকুরকে কখনোই কাঁদানো কিন্তু উচিত নয়। শুধু কুকুর কেন, যে কোনো অবলা পশু পাখিকেই অযথা আঘাত করা, মেরে ফেলা, কষ্ট দেওয়া, এগুলো কিন্তু পাপের শ্রেণীতেই অন্তর্ভুক্ত হয়। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত পশু পাখিদের সেবা করা, কারণ পশু পাখিদের মাধ্যমেই ঈশ্বরের অস্তিত্বকে খুঁজে পাওয়া যায়। আর এদের সেবা করা মানেই ভগবানের সেবা করানোকেই শাস্ত্রে বোঝানো হয়েছে। যাই হোক, আপনাদেরকে মূলত আজকের এই অনুষ্ঠানে আমি ৮টি বেনিফিটের কথা বললাম যে কুকুরকে যদি আপনারা নিয়মিত ঘরে খাবার খেতে দেন, যদি যত্ন আত্তি করেন, তাহলে কিন্তু অবশ্যই এই বেনিফিটগুলো কিন্তু পাওয়া যায়। তবে এখানে আমি দুটো উপসংহার অবশ্যই রাখবো, দুটো বিশেষ পয়েন্ট অবশ্যই আপনাদের জন্য রাখবো। যারা গৃহে কুকুর পোষেন তারা কিন্তু কুকুরের জন্য অবশ্যই একটা আলাদা জায়গা করে রাখবেন, কারণ কুকুরকে খাওয়াতে পারলে, কুকুরের সেবা করতে পারলে, ওরা অবলা প্রাণী, অবশ্যই এতে পুণ্য অর্জন হয়। কিন্তু দেখবেন আমাদের বাস্তুশাস্ত্র বলছে আবার যে কুকুরের শরীর থেকে এক প্রকার গন্ধ নির্গত হয়, সেটা কিন্তু ঠাকুর ঘরে আমাদের যে দেবদেবীরা থাকে তারা কিন্তু পছন্দ করে না। তাই চেষ্টা করবেন যারা ঘরে ঠাকুর কুকুর রাখবেন তারা কিন্তু নিজের ঠাকুর ঘরে কখনোই কুকুরকে প্রবেশ করতে কিন্তু দিবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং তার সাথে এখনকার একটা ট্রেন্ড চলছে বলতে পারি যে কুকুরকে নিয়ে এক বিছানার মধ্যে ঘুমানো, কুকুরের সঙ্গেই খাওয়া, এমনটা করবেন না। দেখুন ঘরে অনেকের ছোট ছোট বাচ্চা থাকে, তো কুকুরের লোম যদি বাচ্চার পেটে চলে যায় তাহলে সেই বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। শুধু বাচ্চাই নয়, বড়দের পেটেও যদি কুকুরের লোম চলে যায় তারা কিন্তু পেটের ট্রাবেলে ভুগতে পারেন, সমস্যা আসতে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে একটাই অ্যাডভাইস দিব যে কুকুরকে পোষণ তার একটা নিজস্ব জায়গা আছে, তার নিজস্ব জায়গাতে রাখুন। অবশ্যই প্রত্যেক দিন খাবার প্রদান করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু কুকুরকে নিয়ে ঘুমানো বা কুকুর যখন তখন ঘরের সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ঠাকুর ঘরে ঢুকে যাচ্ছে, এইটা যেন না হয়, এই জায়গাটা একটু সতর্ক থাকা কিন্তু উচিত। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এইখানে শেষ করলাম। আশা করছি বিষয়গুলো জেনে আপনারা উপকৃত সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।